দে তুই কাগলি। আপনি আগে যান ওইদিকে।
ওই যে ওই গোড়াগুলো, ওই যে পিলার ভেঙে গেছে তো।
হ্যাঁ,
আরে খুঁটগুলো ছিল তো।
একদম সোয়া।
আর এগুলো কিন্তু খুঁজে পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় চলে গেছে।
সেটাই শুনলাম যে আমি আবেদন পারছি, আজকে একটু ব্যবস্থা করতেছি, আবার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন দিছি যাতে অতি চিকিৎসা আনতে পারি। হ্যাঁ,
যাতে আমাদের একটা ঘর দিয়ে দিতে পারেন, আমাদের নিঃস্ব, কিছুই নেই।
ঠিক আছে, এই পরিবারটা বেশি ক্ষতি হয়েছে।
কারণ আমি ঘরে পাঠাতে পারবো না।
কি আবার নতুন বাড়ি?
হাইট প্রশ্নগুলো করে কেমন একটা।
হ্যাঁ, ঠিক আছে, দাও,
মানে পয়েন্ট করছি, মানে বসাতে।
বয়স্ক একটা লোক ছিল যে
ঘরের মধ্যেই
পিঠে তো এখন আঘাত খায় আছে তো।
চেয়ারম্যান সাহেব কিছু অর্থ দিয়েছে চিকিৎসার জন্য। এদিকে, এদিক তাকা।
বক্তব্য বেশি না দিয়ে তাড়াতাড়ি গিয়ে আমরা যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি, আমাদের প্রিয় সন্তান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে সিংড়া উপজেলা সাম্প্রতিক প্রয়োজন।
সবাইকে মহান আল্লাহ পাক এই ক্ষতি পুষিয়ে ওঠার তৌফিক দান করুন, সেই দোয়া প্রার্থনা করে সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে যেসব এলাকা, আমরা 3-4 বার পরিদর্শন করে সুষ্ঠুভাবে, সুষমভাবে, সুন্দরভাবে, নিরপেক্ষভাবে আমরা এই তালিকা করেছি। এখন আমি যাদের নাম বলবো তারা আপনারা এসে টিন এবং নগদ অর্থ
এই টলটলিপাড়া এইচবিবিটা এই আলামিন কই?
এখন এখন যার নাম বলবো আপনারা মন্ত্রী মহোদয়ের কাছ থেকে এসে টিন এবং সাহায্য গ্রহণ করবেন। শহীদুল ইসলাম, শহীদুল ইসলাম, উপরে দাও, উপরে দাও। শহীদুল ইসলাম, পিতা নবীর উদ্দিন, আগলাডোয়া সোনাপাড়া। এই তুমি থাকো। শহীদুল ইসলাম, এই তুমি রাজ্জাক, তুমি দেখে দিও সব। শহীদুল ইসলাম, পিতা নবীর উদ্দিন, আগলাডোয়া সোনাপাড়া।
আমি এই যে 500 টাকা দিলাম আপনাকে, এসে
রাজ্জাক।
যান, শহীদুল লাগে যান।
আচ্ছা, এটা রহিদুল ইসলাম, পিতা নবীর উদ্দিন। রহিদুল ইসলাম, পিতা নবীর উদ্দিন।
এই খাবার টিনের সামনে দাঁড়াবেন। খাবার টিনের লোক এখন আপাতত খাবার এরা টিনের লোক তারা দরখাস্ত করলে পরে।
না, ঠিক আছে। রহিদুল ইসলাম। এবারে রসুল, পিতা হামিদ, আগলাডোয়া সোনাপাড়া।
রহিদুল রসুল রসুল হামিদ পিতা। এবারে এই তিনজন আপনারা টিনের ওখানে যান, মন্ত্রী মহোদয় নিজ হাতে আপনাদের টিন দেবেন।
তো আমি দিব।
থাকো, আল্লাহ হাফেজ। আসো। আরে তোরা জন্য তো যাইতে পারছি না।
চন্দন ভাই, আপনি এদিকে আসেন। মাহবুব কাকা এদিকে আসেন।
আচ্ছা, ঠিক আছে।
আসেন।